কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, বাজার পরিবর্তন, দর্শক আবারও বাজার পরিবর্তন।
আপনার চ্যানেলে দিয়ে দিন।
তবে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত চলতেছে তার কথা বলবো আড়তদার সাথে। দর্শক, বাজার বাড়ার সম্ভাবনাটাই কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ, এরকমটা জানিয়েছেন দর্শক এই আড়তদার। দর্শক, তবে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত চলতেছিল তার কথা বলবো আড়তদার সাথে। দর্শক, দ্রব্যমূল্যের দাম কত চলছিল তা আড়তদার সাথে কথা বলবো। দর্শক জানিয়ে দেব, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। কাকা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যখন যেভাবে রাখে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, বাজার কি বাড়ছে না কমছে?
হ্যাঁ ভালোই। না বাজার বাড়েও নাই, বাজার কমেও নাই, হ্যাঁ ঠিক ঠিকই আছে।
স্থিতিশীল আছে।
মানে
আচ্ছা আচ্ছা, আজকে কয় জেলার রাখছেন আলু?
আজকে চারটে আইটেমের আলু আছে, চারটে।
চারটা। কোন কোন জেলার?
মুন্সিগঞ্জ আছে, রংপুর আছে, তোমার হ্যাঁ হ্যাঁ রাজশাহী,
আর আর কোন কোন জেলার আছে? রাজশাহী আছে। আর একটা আইটেম কিন্তু রয়ে গেছে,
হ্যাঁ আর মধুপুর।
মধুপুর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আজকে বাজার নেট কত করে দিচ্ছেন?
আজকে নেট চালাইছিল ছেচল্লিশ সাতচল্লিশ টাকা।
কোন জায়গার এটা?
এটাই মুন্সিগঞ্জ।
মুন্সুগঞ্জের আলু ছিচল্লিশ সাতচল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ছেচল্লিশ সাতচল্লিশ টাকা।
আচ্ছা, আর এদিকে এটা কত করে দিচ্ছেন?
এটা রংপুর, এটা আটচল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন? আটচল্লিশ টাকা করে বেচা বিক্রি করছেন আজকে বাজার, না?
হ্যাঁ আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কত করে দিচ্ছেন?
ওটা হচ্ছে হলো আপনার ইয়েতে কি কয় রাজশাহী, রাজশাহী
কত করে দিচ্ছেন রাজশাহী?
রাজশাহী দিচ্ছি হলো উনপঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা।
আর এটা কত করে দিচ্ছেন?
এটা মধুপুর,
মধুপুর কত করে দিচ্ছেন?
মধুপুর উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ টাকা করে বেচা বিক্রি করতেছেন আজকের বাজারে এই আলু। সামনে কোনো বাজার বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি।
কেমন সম্ভাবনা বেশি জানেন না?
সামনে ঈদ, ইতিহাস ই আছে না, কেনাকাটা আছে না, সবাই একটা ঝামেলা আছে না, এই বাজার একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনাই বেশি।
একটু বৃদ্ধি হওয়ার পানি বাজার সম্ভাবনাটাই বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আশা রাখি আর কি আমরা যে এই বাজার বৃদ্ধি হবে। বৃদ্ধি হলে দেশের মানুষ দুইটা টাকা পাবে, ঠিক আছে, ভালো ভালো সচ্ছলভাবে চলতে পারবে। হ্যাঁ দেশের পণ্য দেশের বেশি বিক্রি হওয়া দেশের জন্য মঙ্গল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকের আলুর পাইকারি বাজার দর্শক জানিয়ে দিয়েছি ইতিমধ্যে আপনাদের মাঝে। দর্শক, পরবর্তী ভিডিও ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।